পরে খবর, সল্টলেক স্টেডিয়ামে শুভেন্দু অধিকারী স্টেডিয়ামে বিক্ষোভ প্রদর্শন কিছুক্ষণ আগেও আপনাদের দেখিয়েছি যেভাবে, এবং এই মুহূর্তের সেই ছবি। শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা যুবভারতী ক্রীড়াঙ্গনে তিনি কিছুক্ষণ আগে পৌঁছে গিয়েছিলেন একাধিক বিজেপি বিধায়কদের সঙ্গে নিয়ে। উঠছে মোহর মোহ স্লোগান। স্টেডিয়ামে বিক্ষোভ প্রদর্শন, হাতে প্লাকার্ড, হাতে একের পর এক ক্ষোভ এবং শুধু তা নয়, একের পর এক গেরুয়া বিজেপি বিধায়করা তারা ছিলেন। কি বলছেন রাজ্যের বিরোধী দলনেতা শুনবো।
আমরা রিটায়ার্ড জাস্টিসের নেতৃত্বে মমতা ব্যানার্জির মন গড়া কমিটি মানি না, সেই কারণেই কোর্টে গেছি। আগামীকাল অ্যাক্টিং চিফ জাস্টিসের কাছে মামলা রয়েছে। আমরা চাই ইন্ডিপেন্ডেন্ট, রাজ্য সরকারের প্রভাব মুক্ত। মূল অভিযোগ রাজ্য সরকারের বিরুদ্ধে, রাজ্য সরকারের অনেকগুলো উইংসের বিরুদ্ধে। Law and order, discipline, traffic ম্যানেজমেন্টের দায়িত্ব ছিল পুলিশের, পুলিশের বিরুদ্ধে অভিযোগ। পুলিশ রাজ্য সরকারের বড় উইংস। স্পোর্টস ডিপার্টমেন্ট এটার অনুমোদন দিয়েছে, তারা এই স্টেডিয়াম ব্যবহার করতে দিয়েছে, স্পোর্টস ডিপার্টমেন্টের বিরুদ্ধে অভিযোগ। অতএব স্বাভাবিকভাবে যে রাজ্য সরকারের বিরুদ্ধে অভিযোগ, তারা তদন্ত কমিটিতে থাকলে নিরপেক্ষ তদন্ত হতে পারে না। অন্তত তিনশো কোটি টাকার
মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একাধিক আস্ফালন শোনা গেল শুভেন্দু অধিকারী গলায় এবং যুবভারতীতে ছি মমতা ছি স্লোগান তুললেন শুভেন্দু অধিকারী। তবে ভিতরে প্রবেশ করতে পারেননি এবং যুবভারতীর বাইরে থেকেই ফিরে যেতে হয় রাজ্যের বিরোধী দলনেতা তাঁকে এবং একাধিক বিজেপি বিধায়কদের সঙ্গে নিয়ে তিনি যুবভারতীর ক্রীড়াঙ্গনে এসেছিলেন। সল্টলেক স্টেডিয়ামে শুভেন্দু অধিকারী, আরও একবার শুনবো কি বক্তব্য।
কোটি টাকার মানি ট্রেল হয়েছে। It's a financial crime also. Money laundering অ্যাক্টে যারা দায়িত্ববান দেশের আইন অনুযায়ী ইনভেস্টিগেশন করার, তাদেরকে ইনভেস্টিগেশন করতে দিতে। আন্তর্জাতিক স্তরে বাংলা বাঙালির সম্মান নষ্ট হয়েছে। হায়দ্রাবাদ পারে, দিল্লি পারে, মুম্বাই পারে, আর এই অপদার্থ চোর মমতা পারে না। আফটার অল তো at the end of the day we all are Bangali, আমরা পশ্চিমবঙ্গের মানুষ। আজকে লজ্জিত হয়েছে, তার জন্য দায়ী হচ্ছে এই সরকার এবং এদের যে চৌর্য বৃত্তি, নিজের বাড়ির সব লোককে নিয়ে এসে বিনা পয়সায় টিকিট কেটে তাদের ছবি তোলা, সেলফি তোলার জন্য আজকে এত বড় ইনসিডেন্ট ঘটলো, অথচ হায়দ্রাবাদ, মুম্বাই, দিল্লি করে দেখা। তাই বিজেপি জনগণের পার্টি, জনগণের স্বার্থ হানি হলে, যুবকরা ক্ষতিগ্রস্ত হলে, অর্থনৈতিক দুর্নীতি হলে বিজেপি লাগাতার পাঁচ বছর মাঠে থেকেছে, এই ইস্যুতেও মাঠে ছিল, আছে, ভবিষ্যৎ।
বিজেপির দুই বিধায়ক চন্দনা বাউরি এবং বঙ্কিম ঘোষ, তাঁরা কি জানাচ্ছেন শুনবো।
এসেছিলাম পরিদর্শন করার জন্য, কিন্তু আমাদেরকে তো ভিতরে ঢুকতে দেওয়া হয়নি। আমরা চাই যারা টাকাটা লুটপাট করেছে তাদের শাস্তি হোক। যারা দর্শক, যারা টাকা দিয়ে পরে টিকিট কেটে এসেছিল খেলা দেখার জন্য, মেসিকে দেখার জন্য, যারা দেখতে পায়নি তাদেরকে নিঃশর্তে মুক্তি দেওয়া হোক। যারা টাকাটা চুরি করেছে তাদেরকে গ্রেপ্তার করা হোক, এটাই আমরা চাই।
আজ পর্যন্ত পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি যত স্ক্যাম হয়েছে, তিনি যত সিট লাগিয়েছেন, অন্যান্য গোয়েন্দা বিভাগ লাগিয়েছেন, সবটাই ক্রিয়েটেড এবং এটা I wash. এই সিট দিয়ে কোনো কিছু হবে না। বেশ কিছুদিন যাওয়ার পরে মানুষ এটা ভুলতে থাকবে আর ওরাও এই জায়গা থেকে সরে যাবে, কারোর কোনো ব্যবস্থা হবে না। এটা মমতার একটা কৌশল।
আর যুব ভারতীতে শুভেন্দু অধিকারী একাধিক প্ল্যাকার্ড নিয়েই শুভেন্দু অধিকারী গিয়েছিলেন, তবে ভেতরে প্রবেশ করতে পারেননি এবং একের পর এক উঠেছে নানান বক্তব্য, একের পর এক স্লোগান। এ নিয়ে কথা বলেছিলাম আমরা তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদারের সঙ্গে, তার প্রতিক্রিয়া।
ঘোলা জলে মাছ ধরতে, হাওয়া গরম করতে। ইতিমধ্যে এই বিষয়ে যে পদক্ষেপ সরকারের পক্ষ থেকে, মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে এবং যে তদন্ত কমিটি তাদের পক্ষ থেকে নেওয়া হয়েছে, সেরকম পদক্ষেপ সারা ভূভারতে সাধারণত নেওয়া হয় না। এবং মুখ্যমন্ত্রী ক্ষমাও চেয়েছেন মেসির কাছে, ক্রীড়া মোদীদের কাছে। আজকে আপনি বলুন তো, এখানে গিয়ে বলছেন যে গ্রেপ্তার করতে হবে অরূপ বিশ্বাস, ক্রীড়ামন্ত্রী সুজিত বোস ইত্যাদি গ্রেপ্তার করতে হবে। আচ্ছা, উনি যখন কুম্ভ মেলায় কয়েকশো লোক মারা গেল যোগী সরকারের অব্যবস্থায়, তিনি যোগীর পদত্যাগ চেয়েছিলেন? বলতে পারবেন বুক ফুলিয়ে যে আমি ন্যায় নীতির পক্ষে, যোগীর পদত্যাগ আমিও চেয়েছিলাম? আগে সেইটা করুন, তখন মানুষ ওনার কথা সিরিয়াসলি ভাববে।